Kolkata আবার ডুবল, আর তার সঙ্গে ডুবে গেল একের পর এক প্রাণ। সোমবার রাতভর মুষলধারে বৃষ্টিতে শহর কার্যত অচল হয়ে পড়ে। ভোর থেকে বিভিন্ন জায়গায় জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 5 জনেরও বেশি মানুষের। মৃতদের মধ্যে রয়েছেন ফল বিক্রেতা, দৈনিক যাত্রী, সাধারণ পথচারী। কারোর মৃত্যু হয়েছে খোলা তারে হাত লেগে, কারোর আবার রাস্তার বিদ্যুতের খুঁটির সংস্পর্শে এসে। তিলোত্তমায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যু। প্রথম খবর আসে নেতাজি নগর থেকে। ভোরে সাইকেলে করে ফল বিক্রেতা বাবু কুণ্ডু জলমগ্ন রাস্তায় পড়ে যান। বিদ্যুতের খুঁটিতে হাত লাগতেই ঘটনাস্থলেই মৃত্যু। কালিকাপুর মোড়ের কাছে একইভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারান বছর 50-এর এক ব্যক্তি। গড়িয়াহাটের বালিগঞ্জ প্লেস, ইকবালপুরের হাসেন শাহ রোড ও বেনিয়াপুকুর, যাদবপুর, বাঁশদ্রোণীতেও উদ্ধার হয়েছে মৃতদেহ। চিত্তরঞ্জন মেডিকেল কলেজ সংলগ্ন জলাবদ্ধ এলাকায় এক অজ্ঞাত পরিচয় যুবককে বিদ্যুতের ছোবলে প্রাণ হারাতে হয়েছে। অভিযোগের আঙুল সোজা সিএসসির দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি দায়ী করেছেন বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা সিএসসিকে। তার কথায়, এখানে শুধুই ব্যবসা করছে, কিন্তু আধুনিকীকরণের কাজ করছে রাজস্থানে, কলকাতায় কেন কাজ করছে না? তিনি মৃতদের পরিবারকে চাকরি দেওয়ার দাবি জানিয়েছেন সংস্থার কাছে।
বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য 8-9 জন মারা গেছে। যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত।
প্রশাসনের অসহায়তা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, নদীতে টগমগ জল, খাল ভরা, ফলে শহর থেকে জল ফেলতে গেলেই তা আবার ব্যাকফ্লো হয়ে ফিরে আসছে। প্রশাসনের ভাষায়, গঙ্গার জোয়ার কেটে না যাওয়া পর্যন্ত শহরে জল নামানো সম্ভব নয়।
জন্মেছি, এত বড় হয়েছি, এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি, ভয়াবহ বৃষ্টি যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি। এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে।
সরব বিরোধীরা। বিপর্যয়ের জেরে প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা suvenduadhikary। টুইটে তিনি লিখেছেন, জলমগ্ন শহরে মৃত্যুর মিছিল, এক রাতের বৃষ্টিতেই বিপন্ন কলকাতা সল্টলেক। প্রযুক্তির যুগে যখন আগাম সতর্কতা পাওয়া সম্ভব, তখন পুর নিগমগুলির অদক্ষতা ও উদাসীনতার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। শুভেন্দুর অভিযোগ, প্রতি বছর একই ছবি, বারবার সতর্কতা সত্ত্বেও পুরসভা কোনো প্রস্তুতি থাকে না। বিদ্যুৎ দপ্তরের ব্যর্থতাকেও কড়া ভাষায় সমালোচনা করেছেন তিনি।
মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় যারা বিদ্যুৎ সরবরাহ করেন তাদের চাকরি দিতে হবে, তড়িতাহত হয়ে যারা মারা গেছেন তাদের পরিবারকে কম্পেনসেট করতে হবে, রাজ্য সরকার করছে। সেটা মুখ্যমন্ত্রী বলতেই পারেন, এটা সকলেরই দাবি হওয়া উচিত। কিন্তু এর আগে বিভিন্ন জেলায় জেলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের কারণে যত মানুষ তড়িতাহত হয়ে মারা গেছেন তার পরিবারের জন্য এই রাজ্য সরকার কি করেছে? কলকাতার মতো একটা প্রাচীন শহর, একটা ঐতিহ্যশালী শহর, প্রাচীন শহর, আজকে সেই শহরে কর্পোরেশনের কাছে কোনো পরিকল্পনা থাকবে না। এই শহরের জল নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজাবার জন্য কোনো পরিকল্পনা নেই। অতীতের নির্মিত যা কিছু পয়ঃপ্রণালী আছে মাঝে মধ্যে সেগুলো সেই সোয়ারেজ পরিষ্কার করা ছাড়া আজকে কর্পোরেশনের কাছে অন্য কোনো অস্ত্র খোলা নেই। তো দিনের পর দিন একটা সরকার এভাবে চালিয়ে যাবেন। দেখুন, বিদ্যুৎ পৃষ্ঠ মৃত্যু হয়তো প্রতি বছরই হয়ে চলেছে, কলকাতা শহরের মধ্যে হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় হয়েছে, কিন্তু সেখান থেকে এই সরকার তো কোনো শিক্ষা গ্রহণ করেনি। সরকার তো দুর্গাপুজোর হোলি লুটে ব্যস্ত।
যাদবপুরে 106 নম্বর ওয়ার্ডেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তা নিয়ে সরব বাম নেতা সৃজন ভট্টাচার্য। প্রশাসনকে তোপ দাগলেন সৃজন।
কাউকে তো একটা এই দায়িত্ব নিতে হবে, কেন কলকাতা পৌরসভার নিকাশি ব্যবস্থার এই বেহাল অবস্থা? এর আগেও বৃষ্টি হয়েছে এইরকম কলকাতা শহরে, কিন্তু কোনোবার জল জমে না এমন সব এলাকায় এইবারে জল জমেছে। প্রশাসনকে প্রাথমিকভাবে উদ্যোগ নিতে হবে এবং কেন এই ধরনের অব্যবস্থা হলো তার উত্তরও প্রশাসনকে আজ নয় কাল দিতে হবে।
সব দোষ প্রকৃতির ওপরে চাপানো বাংলার মুখ্যমন্ত্রীর পুরনো অভ্যেস। মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর।
পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহর সর্বত্র যেখানে আমাদের প্রাণের উৎসব শারদীয়ার সাজো সাজো রব, তখন কলকাতা জলমগ্ন। কলকাতার জলের তলায় বাংলার মুখ্যমন্ত্রী রেড অ্যালার্ট জারি করেছেন, লাল সতর্কতা। সব দোষ প্রকৃতির ঘাড়ে চাপাবে বাংলার মুখ্যমন্ত্রী mamatabannerjee। এটা বাংলার মুখ্যমন্ত্রীর পুরনো অভ্যাস। এখানকার জল নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ। জল জমার সব থেকে বড় কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ। সেই বন্ধের আরেকটা বড় কারণ, গোটা কলকাতা আজ প্রমোটার রাজেদের দখলে। কলকাতায় প্রমোটার রাজ তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে আজ সর্বত্র ফলে ফুলে প্রস্ফুটিত। সেই প্রমোটার রাজের দৌলতে কলকাতা থেকে জল নিষ্কাশনের সব পথ বন্ধ হয়ে গেছে, মানুষের পরিষেবা সব বন্ধ। তাই দেখে যান বাংলার মানুষ, এই বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের চেহারা। হাকিম ববি তাকে বলবো, ওহে হাকিম ববি, এটাই কলকাতার তোমার দিদি মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকৃত ছবি।
যদিও বিরোধীদের তোপের পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বলেন, কোন কোন রাজনৈতিক দল এই দুর্যোগ নিয়েও রাজনীতি করছে, তাদের ধিক্কার জানান মুখ্যমন্ত্রী। তবে কলকাতার জলযন্ত্রণা নিয়ে দায় এড়াননি রাজ্যের প্রশাসনিক প্রধান। এ প্রসঙ্গে ফের একবার কেন্দ্রকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কেউ কেউ এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছেন, কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ। উদ্দেশ্যে আমি বলবো, দুর্যোগ নিয়ে এগুলো করতে যাবেন না। উত্তরাখণ্ডেও অনেক মানুষ মারা গেছে দুর্যোগে, আজও সেখানে কোনো কানেকশন নেই। উত্তরপ্রদেশে দুর্যোগ হয়েছে, বিহারে হয়েছে, যেগুলো পাশ দিয়ে গঙ্গা বয়ে যায়, নদী বয়ে যায়, সেই রাজ্যগুলোতে তার এফেক্টটা বেশি পড়ে। আমাদের ডিভিসির জলে বারবার বলেছি ড্রেজিং হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আমাদের প্রকল্প নয়। কলকাতায় আমাদের জল জমা আমরা অনেক কমিয়ে দিয়েছি, কিন্তু এবারে আমাদের সামলাতে হচ্ছে বিহারের জল, ইউপির জল, উত্তরাখণ্ডের জল, মানে প্লাবন, ওদিকে ডিভিসি, ওদিকে ফরাক্কা, ওদিকে পাঞ্চেত, ওদিকে ময়ূরাক্ষী, এগুলো একটাও আমাদের আন্ডারে নয় এবং এর ড্রেজিংয়ের টাকা আমাদের কাছে এক পয়সাও দেওয়া হয়নি। এসে বলবো, মিথ্যে নিয়ে দুর্যোগ নিয়ে খেলা করবেন না। যারা দুর্যোগকে নিয়ে রাজনীতি করেন তাদের আমি ধিক্কার জানাই। বলতে পারতাম দিল্লিতে যখন জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, মহারাষ্ট্রে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, ইউপিতে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, উত্তরাখণ্ড বৈষ্ণু মাতার মন্দির থেকে শুরু করে সব জায়গায় ধস নেমেছে আমরা বলতে পারতাম। কিন্তু জেনে রাখবেন, ভদ্রতার একটা সীমা আছে। রাজনীতি করলেও আমাদের রাজনৈতিক সীমা লঙ্ঘন করা উচিত নয় এবং প্রকৃতি আমাদের হাতে নেই। মনে হচ্ছে প্রকৃতিটাকেও আমরা কন্ট্রোল করি।
বিরোধীদের কড়া জবাব দিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, এসি ঘরে বসে মন্তব্য করা খুব সহজ, তবে রাস্তায় নেমে পরিস্থিতি মোকাবিলা করা কঠিন।
বাড়িতে বসে এসিতে বসে স্টেটমেন্ট দেওয়াটা খুব সহজ, রাস্তায় নেমে হ্যান্ডেল করা সিচুয়েশন এটা একটা tough. It is easier to criticize than to work. খুব ইজিয়ালি আমার টিভি পেলাম, আমি একটা কিছু কাউকে ক্রিটিসাইজ করবো, এই আপনি জিজ্ঞেস করছেন আমি কাউকে একটা ক্রিটিসাইজ করতে পারছি, তাতে কিছু যায় আসে না। মানুষের সুরাহা হবে, মানুষের সুরাহা হবে যখন ওই কংক্রিটলি কিছু একটা সাজেশন দেবে।
মেয়র সাহেব স্টেটমেন্ট দিচ্ছে,
আপনার সময় কলকাতা কি ছিল, আজকে কি আছে সেটা সবাই জানে।
মেয়র সাহেব স্টেটমেন্ট দিচ্ছে, মেয়র সাহেব।
আপনার সময় জল জমতো না,
বল বল বল।
আপনার সময় জলের ক্রাইসিস ছিল না, আপনার সময় ডেঙ্গু ম্যালেরিয়া হয়নি।
পরে
এগুলো সব বোকা বোকা।
আছে।
পুজোর মুখে রাতভর টানা বৃষ্টিতে কার্যত ভেসে গেল কলকাতা ও শহরতলি। সকাল থেকেই জলমগ্ন রাস্তায় ভেসে ওঠা মৃতদেহের দৃশ্য শহরবাসীর মনে ছড়িয়েছে আতঙ্ক ও ক্ষোভ। যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.